20 নম্বর খণ্ডের রুহানি খাজানা তিরিয়াকুল কুলুবের মধ্যে লিখেছে, খুদা তাআলা নে মুঝে কই দফা বাতলায়া হ্যায় তু হিন্দু কে লিয়ে কৃষ্ণা হ্যায়। আল্লাহ নাকি তারে বলছে, মির্জা তুমি হিন্দুদের কৃষ্ণ। শুধু তাই নয়, আরো আশ্চর্য হবেন, 22 নম্বর খণ্ড, এটা হলো রুহানি খাজাইন 22 নম্বর খণ্ড। ভাই, এগুলো কিন্তু আমাদের বই না। মির্জা কাদিয়ানীদের অনেকে আমাদের কয় যে মোল্লারা আমাদের বইটাই পড়ে না, হুদাই শুধু চিল্লায়। তা আমি বললাম, আমরা যদি কাদিয়ানীর বই পড়ে না থাকি তাহলে এই বইগুলো নিশ্চয়ই কোনো শয়তানের লেখা। মির্জা কাদিয়ানী এই বইটার মধ্যে কি লিখেছে দেখেন, রুহানি খাজাইন খণ্ড নম্বর 22। শুধু নিজেকে কৃষ্ণ দাবি করে ক্ষান্ত হয়নি, ঈসা দাবি করে ক্ষান্ত হয়নি। মির্জা কাদিয়ানী এই রুহানি খাজানা 22 নম্বর খণ্ডের 76 নম্বর পৃষ্ঠায় বলে মাই আদম হো, তা আমি আদম আলাইহিস সালাম। আচ্ছা বলেন, আদম আলাইহিস সালামের কি বাবা ছিল? কথা বলে না। তাহলে মির্জা কাদিয়ানী কয় তার বাপের নাম মির্জা গুলাম মুর্তাজা। এখন আমার প্রশ্ন হলো, তোমার বাপ যদি হয় মির্জা গুলাম মুর্তাজা, তাহলে এই কথার দ্বারা বোঝা গেল তুমি আদম না। আর যদি তুমি আদম হও তাহলে এটা তোমার বাপ না, তার মানে তোমার দাবিতে তুমি হারামজাদা। মির্জা কাদিয়ানী কয় মাই আদম হো, মাই শীত হো, মাই নূহ হো, মাই ইব্রাহিম হো, মাই ইসহাক হো, মাই ইসমাইল হো, মাই ইয়াকুব হো, মাই ইউসুফ হো, মাই मूसा हो, माई दाऊद हो, माई ईसा हो और आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम के नाम का माई मुसर आतम हो, यानी जिल्ली तौर पर मुहम्मद और अहमद हो। আমি বললাম, এই তার সেরা যদি এই জামানায় বেঁচে থাকতো হয়তো এটাও দাবি করে বসতো মাই হিরো আলম ও টাকলা মুরাদ হো। যেই লোকটা নিজের কৃষ্ণ দাবি করতে পারে সে নিজেকে সেবুদাও দাবি করতে পারে। বলেন, এই মির্জা কাদিয়ানী সুস্থ না অসুস্থ? শুধু তাই নয়, 5 নম্বর খণ্ডের মধ্যে মির্জা কাদিয়ানী আবার কয়, শুধু নবী দাবি করে ক্ষান্ত হয়নি। মির্জা কাদিয়ানী রুহানি খাজানের 5 নম্বর খণ্ডের 564 নম্বর পৃষ্ঠা, মির্জা কাদিয়ানী কয়, ওয়া রাআইতুনি ফিল মানামি আইনাল্লাহ ওয়া তায়াক্কানতু আন্নানি হো। এটা তো আরবি, হয়তো অনেকে বুঝেন না, এজন্য দেখা যাক হিন্দিতে উর্দুতে কি লিখেছে। এটা হলো 13 নম্বর খণ্ড। এই 13 নম্বর খণ্ডের ওই আরবির অনুবাদটা উর্দুতে আবার লিখেছে 103 নম্বর পৃষ্ঠা। কয়, মাইনে আপনি এক কাশ মে দেখা, আমি একটা কাশমে দেখলাম যে মাই খোদ খুদা হো।
আমি কাশফে দেখলাম যে আমি আল্লাহ। শুধু এতটুকু দাবি করে শেষ হয়নি, বলে আর ইয়াকিন কিয়া কে ওহি হো, আমি দৃঢ় বিশ্বাসও করে নিলাম যে হ্যাঁ আমি খোদা। শুধু তাই নয়, 20 নম্বর খণ্ডের রুহানি খাজাইন, এটার মধ্যে 404 নম্বর পৃষ্ঠার মধ্যে কয়, একটু আগে কইল আমি খোদা, এখন আবার কয় খোদা আমারে কইছে। একটু আগে কয় আমি খোদা, এখন কয় খোদাই আমারে কইছে। আচ্ছা কি কইছে? तू मुझसे ऐसा है जैसा कि मैं ही ज़ाहिर हो गया, यानी तेरा जुहूर बेआईनी मेरा जुहूर होगा। মানে আল্লাহ নাকি মির্জা কাদিয়ানীরে বলছে যে মির্জা, এই যে দুনিয়াতে তুমি গেলা, এটা আসলে কিন্তু তুমি না, এটা মূলত কিন্তু আমি আল্লাহ নিজে। এখন আমি আপনাদের কাছে শুনতে চাই, যেই লোকটা নবী দাবি করে, যেই লোকটা নিজেকে কৃষ্ণ দাবি করে, যেই লোকটা নিজেকে আল্লাহ বলে দাবি করে, সেই লোকটা মুসলমান না কাফের? আমাদের নবীর পরে কোন নবীকেও মানার সুযোগ নাই, সেখানে কোন কাফেরকে মানা যাবে?